সূর্য, এসব কিসের টাকা? আর আমার মুখের উপরে এভাবে ছুঁড়ে মারলে কেন?
এগুলো তোর কাবিনের টাকা, যে টাকার জন্য তুই এতদিন আমার উপর নির্যাতন করে গেছিস, অত্যাচার করে গেছিস আমাকে, এগুলো সেই টাকা। সামান্য কিছু কথার প্রতিশোধের জন্য তুই আমাকে নাটক করে বিয়ে করলি, আর বিয়ে করে আমার জীবনটাই নরকে পরিণত করলি। এগুলো সেই টাকা।
এই নে বালতি, ঘরটা একটু সুন্দর করে মুছে দে।
মানে?
আচ্ছা, তুই কি বাংলা কথা বুঝিস না? বললাম ঘরটা একটু মুছে দিতে।
তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? গতকালই তো আমাদের বিয়ে হলো, আজকে তুমি আমার সাথে এরকম কথা বলছো?
তো তোর মতো ফকিরের সাথে আমি কিভাবে কথা বলবো? ফকিরদের সাথে যেভাবে কথা বলতে হয় আমিও সেম তোর সাথে ওইভাবেই কথা বলছি।
সাথী, তুমি সব কি বলছো? আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আর আজকে এখানে ফকির ধনী এসব কথা আসছে কেন?
ভালোবাসা my food. ভালোবাসা বলতে কিছু ছিল না, যা ছিল সবটাই নাটক ছিল, নাটক।
মানে এগুলো সব নাটক ছিল?
কেন এখন আর কিছুই মনে নেই? যখন আমরা একসাথে কলেজে পড়তাম তখন তোমার এক্স রিয়া আমাকে কত কথা শুনাইছিল, আর তখন তুমিও তাকে সাপোর্ট করেছিলে, আমাকে অনেক কথা শুনাইছিলে। আমি তো সেই দিন ভুলিনি। আর ওয়েট ওয়েট ওয়েট, আমাকে কি যেন বলেছিলে যে আমি খুব অহংকারী, আমি কারো বউ হওয়ারই যোগ্য না। আফসোস, আজ দেখো, আজ তুমি সেই মেয়ের বিয়ে করার চাকর, সেই মেয়ের বাড়িতে কাজ করছো।
সাথী, এসব আমি কি শুনছি? আমি তো ভেবেছিলাম তুমি পরিবর্তন হয়ে গেছো, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি তুমি সেই আগের মতোই আছো। হ্যাঁ, আমি মানছি যে অতীতে তোমাকে আমি অনেক কথা শুনিয়েছি, কিন্তু এতদিন পরে এসে তুমি আমাকে এভাবে কথা শোনাবে?
কি পরিবর্তন? ধুর, তোর মতো একটা ছোট লোকের জন্য আমি কেন পরিবর্তন হব? শোন, আমার কাছে টাকা আছে মানে আমার কাছে সব আছে, আর এসব পরিবর্তন না আমি কখনোই হব না, বুঝতে পেরেছিস? আমি খুব ভালো করে জানতাম যে তোদের মতো ছোট লোকের বাচ্চা না টাকাতে পড়বে না, এই জন্য ভালোবাসার নাটক করে ভুলিয়ে ভালিয়ে আমি তোকে বিয়ে করেছি শুধুমাত্র এই প্রতিশোধটা নেওয়ার জন্য।
ও, তার মানে তুমি আমার সাথে এতদিন যা কিছু করেছো সব কিছুই তোমার নাটক ছিল। তাহলে আমাকে বিয়ে কেন করলে?
এই যে আমার এত বড় বাড়ি, এত বড় বাড়ি পরিষ্কার করার জন্য তো আমার একজন লোক দরকার। হ্যাঁ মানছি আমি কাজের লোক রাখতে পারি, কিন্তু আমি কাজের লোক না, আমি তোকে দিয়েই পরিষ্কার করাবো। এই জন্য আমি তোকে বিয়ে করেছি। শুধু একদিন দুদিন না, তুই সারা জীবন আমার চাকর হয়ে থাকবি।
অসম্ভব, আমি এসব কিচ্ছু করতে পারবো না। তোমার মতো অহংকারী মেয়ের কথায় আমি আর চলবো না। আমি তোমাকে ডিভোর্স দেব।
আচ্ছা, তুই আমাকে ডিভোর্স দিবি? একটা কথা জানিস তো, যে ডিভোর্স দিতে হলে কাবিনের টাকা দিতে হয়। দে আমার কাবিনের 2 লাখ টাকা দে।
টাকা? এত টাকা আমি কোথায় পাবো?
ও আচ্ছা, এখন তোর চিন্তা আসলো যে টাকা কোথায় পাবি। আর এতক্ষণ তো খুব বড় বড় কথা বলেছিলি যে আমাকে তুই ডিভোর্স দিবি। দে এখন ডিভোর্স। এখন এত বেশি কথা না বলে যা তাড়াতাড়ি গরমশার কাজটা শুরু করে দে। আর আজকের পর থেকে তুই যতবার কাজ করতে অস্বীকার যাবি, আমি ততবার তোকে এই টাকার কথা মনে করিয়ে দেব। দেখ, এখন তুই আমার ঘর পরিষ্কার করবি আর আমি এই ভিডিওটা সুন্দর করে তোর এক্সের কাছে পাঠাবো আর তাকে দেখাবো যে দেখ ওই ফকিন্নির বাচ্চা আজ আমার বাসায় কাজ করছে। শুধু আজ না, সারা জীবন আমার বাসায় কাজ করবে। সূর্য, তুমি হঠাৎ করে এতগুলো টাকা কোথায় পেলে?
শোন, তোর এই অত্যাচার সহ্য করতে করতে আমি পাশাপাশি পড়াশোনা করতাম, আর পড়াশোনা করে এখন আমি বিসিএস ক্যাডার হয়েছি। আর বিসিএস ক্যাডার হওয়ার পরে চাকরি পেয়েছি। আর এই 2 লাখ টাকার অপেক্ষায় ছিলাম কোন দিন আমার হাতে 2 লাখ টাকা জমা হবে। প্রতি মাসে টাকা জমিয়ে এই টাকা আজকে তোকে রিটার্ন দিলাম আমি। এখন আমি বিসিএস ক্যাডার। তোর এই টাকার জন্য অনেক অহংকার তোর, তাই না? হ্যাঁ, তুই অনেক বড় লোক, অনেক ধনী। আমার মতো গরিব ছেলেকে কি না করেছিস, কতই না নির্যাতন করেছিস আমাকে। আজকে তোর টাকা তোর মুখের উপর ছুঁড়ে মারলাম, এই নে তোর টাকা। আর একটা কথা শুনে রাখ, তোর মতো মেয়েদের জন্য না শুধু টাকাই ঠিক, তোরা ভালোবাসার যোগ্য না।
সূর্য, আমি না আমার ভুলটা বুঝতে পেরেছি, আর তাছাড়া এই বিগত কয়েক বছরে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
<laughs> কি বললি? ভালোবেসে ফেলেছিস? নাটক? তুই আবারও নাটক শুরু করে দিলি আমার সাথে?
না না, তুমি বিশ্বাস করো, আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি।
চুপ! তোর মতো অহংকারী বেয়াদব মেয়েরা কখনো ভালোবাসতে জানে না। আরে ভালোবাসা কি জিনিস তো বুঝিস না। আর শোন, এই তোর কাবিনের টাকা তোকে আমি দিয়ে দিয়েছি, আর কোনো লেনদেন নেই তোর সাথে। ডিভোর্স লেটার পাঠিয়ে দেব, আশা করি সইটা করে দিবি।
সূর্য, সূর্য প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আর আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার লক্ষ্মী একটা ভালো বউ হয়ে থাকবো।
শোন, তোর কোনো ক্ষমা নেই। যে ভুল আমি একবার করেছি, দ্বিতীয়বার সেই ভুলটা আমি করতে চাই না। আরেকটা সত্যি কথা কি জানিস, তোকে ভালোবাসার মতো ভুল আমার মনে হয় না এই জীবনে আর কেউ করবে। আর তুই তো ভালোবাসার যোগ্যই না। কালকে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেব, সাইন করে দিবি। আর হ্যাঁ শোন, তোকে আরেকটা কথা বলি, তুই সারা জীবন আমার ভালোবাসার জন্য হাহাকার করবি, কিন্তু ভালোবাসা পাবি না।
সূর্য।